আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার imo তে কলার টিউন সেট করবেন, সেটা আমি আপনাদের দেখাবো। যে কোনো গানের কিন্তু আপনার কলার টিউন কিন্তু খুব সহজেই কিন্তু সেট করতে পারবেন। কীভাবে করবেন সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে, যে কীভাবে ইমোর মধ্যে কলার টিউন সেট করতে হয়। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে ইমোর অ্যাপ্লিকেশনটি রয়েছে ওই ইমো অ্যাপ্লিকেশনটা আপনাদের ওপেন করতে হবে। আমি এখানে কী করবো, সিম্পলভাবে যে ইমোর অ্যাপ্লিকেশনটি রয়েছে ওই ইমোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করছি। আমি আপনাদের সামনে এখানে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন ইমোর অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করলাম। ওপেন করার পর এরকমভাবে কিন্তু আপনারা ওপেন করে নেবেন। যেহেতু আমি এখানে কী করছি, ব্যাক করে দিচ্ছি, করার পর কী করবো, আমি এখানে ওপেন করে নিচ্ছি। আপনারা ওপেন করবেন ইমোর অ্যাপ্লিকেশনটি। ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা ইমোতে কলার টিউন সেট করবেন। খুবই সহজে কিন্তু এটা করতে পারবেন। আপনারা ইমো অ্যাপটিকে ওপেন করবেন, করার পর এখানে প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। প্রোফাইল এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশন থাকবে, সেটা হচ্ছে সেটিংসের অপশন। এই অপশানে আপনারা খুব সহজে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কোনো প্রকার কিন্তু আপনাদের কলার টিউনের কিন্তু অপশন কিন্তু দেখাচ্ছে না, কলার টিউনের কিন্তু অপশন দেখাচ্ছে না। এবার কীভাবে আপনারা এটা সেট করবেন, এটা করতে হবে এখানে নোটিফিকেশান বলে দেওয়া রয়েছে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন কলের একটি অপশন থাকবে, কেননা আপনাদের যখনই কেউ কল করবে তখনই কিন্তু আপনাদের সেই কলার টিউনটি কিন্তু সে শুনতে পারবে ইমোর মধ্যে। এবার সেটা করতে হবে এখানে কলসের অপশান এটা সিলেক্ট করে দেবেন। এবার এটাকে সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন কলার টিউন বলে আপনাদের লেখা রয়েছে। এবার আপনার মোবাইলে কিন্তু এটা থাকবে, আপনার ইমোর আইডির মধ্যে কিন্তু এটা থাকবেই থাকবে। আর যাদের রয়েছে তারা কী করবেন, সিম্পল কলার টিউন অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন ডিফল্ট টিউন এটা আপনার সেট আছে। এবার আপনাদের এখানে কিন্তু দেখাবে, আপনাদের এখান থেকে দেখতে পারবেন আপনাদের অনেক গান রয়েছে, সেই গানের কিন্তু আপনার কলার টিউন কিন্তু সেট করতে পারবেন। এখানে আপনার রোমান্টিক সেট করতে পারবেন, এখানে দেখতে পারবেন আরও অপশান রয়েছে, কুল রয়েছে, এবং এখানে আরও অনেক আপনারা অপশান পেয়ে যাবেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পল রোমান্টিক এটা আমি সিলেক্ট করছি। করার পর এখান থেকে দেখতে পারবেন হিন্দি বা যেই রকম গান, এখান থেকে দেখবেন আরবিক সং রয়েছে, এবং দেখবেন আরও অনেক রকমের কিন্তু আপনাদের এখানে গান কিন্তু দেখাচ্ছে। বা সেই সব গানের কিন্তু রিংটোন সেট করতে পারবেন। আমি হিন্দি এটা সিলেক্ট করলাম, করার পর এখানে কী করবো, সিম্পলভাবে আমি এই টিক চিহ্নে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। এবার ক্লিক করলে এবার কী হবে, আপনাদের সেটা কিন্তু সেট হয়ে যাবে কলার টিউনের মধ্যে। হয়ে যাওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে আপনার স্টোরির মধ্যে এটা যদি শেয়ার করতে চান তাহলে সেটাও করতে পারেন, না না করতে চাইলে ক্যান্সেল করে দেবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন কলার টিউন কিন্তু সেট হয়ে যাবে সাকসেসফুল। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে 100% আমি আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে করতে হয়। কোনো প্রকার এখানে কিন্তু আপনাদের প্রিমিয়াম বা কোনো প্রকার কিন্তু আপনাদের এখানে কোনো কিছুই দেয় না, আপনারা একদম ফ্রিতে কিন্তু এটা করতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম যে কীভাবে ইমোতে কলার টিউন সেট করতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।